পূর্ব বর্ধমানের বর্ধমান এক নম্বর ব্লকের দেওয়ানদিঘী থানার অন্তর্গত কুড়মুন গ্রামে পনেরো থেকে কুড়ি দিন ধরে দেখা মিলছিল একটি ময়ূরীর। ময়ূরীটি দেখা মিলছিল কুড়মুন গ্রামের বেশ কিছু জায়গাতে এবং সেটি দেখতে ভিড় জমাচ্ছিলেন এলাকার মানুষজন। শেষ পর্যন্ত সোমবার কুড়মুন গ্রামে বিশগড়ে পাড় এলাকায় একটি বাড়ির বেড়াজালে ওই ময়ূরীটি আটকে পড়লে স্থানীয় কিছু যুবক ময়ূরীটিকে ধরে ফেলে। তারপর খবর দেওয়া হয় স্থানীয় প্রশাসন এবং বন দফতরকে। শেষমেশ বন দফতরের কর্মীরা এসে পৌঁছানোর পর ওই ময়ূরীটিকে বন দফতরের হাতে তুলে দেওয়া হয়। বর্ধমান বন দফতরের কর্মী হারাধন বৈরাগী জানিয়েছেন।
ময়ূরটা আজকে দেখুন, আমরা বন দপ্তরের কর্মচারী, আমরা আজকে ময়ূরটা আমাদের এখানে একজন আমাদের স্টাফ আছেন শম্ভুনাথ ঘোষ, ওর মারফত আমরা খবর পাই যে এখানে কুড়মুনের এখানে একটা ময়ূর ধরা পড়েছে, জালে আটকে গেছিলো সম্ভবত। তা সেখান থেকে আমরা ময়ূরটাকে ধরে নিয়ে গেছি যাচ্ছি আর কি। কদিন আগেও একটা ধরা পড়েছিল বলগোনার এখানে, তা আমরা সেটাকেও আমরা মানে এখান থেকে রেস্কিউ করে নিয়ে গেছিলাম।
কীভাবে তারা এভাবে যে লোকালে চলে আসছে দেখা যাচ্ছে
এখন দেখুন সম্ভবত এরা হয়তো দলছুট হয়ে উড়ে এদিকে চলে এসছে।
যে এখন এটা কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন এটা আমাদের বন দপ্তর আছে, আমাদের বর্ধমান বন বিভাগ, ওখানে আমরা নিয়ে যাচ্ছি।
যারা এই যে ধরলো তাদের উদ্দেশ্যে কি বার্তা?
হ্যাঁ, এটা যারা ধরেছে এলাকার গ্রামবাসীদের, এটা আমি খুবই ভালো বলবো আমরা বন দপ্তরের কর্মচারী হিসাবে। তার কারণ কখনো যদি দেখেন যেরকম ওয়াইল্ড লাইফ যে কোনো অ্যানিমেল, যে কোনো বন্য প্রাণী যদি কোনো কারণে গ্রামে ঢুকে যায়, যদি সে জালে আটকা পড়ে বা যদি দেখেন কোনো মানুষ তাকে শিকার করতে যাচ্ছে, তীর ধনুক নিয়ে হোক, গুলতি দিয়ে হোক, আপনারা গ্রামের লোক সাথে সাথে প্রতিবাদ করবেন এবং বন দপ্তরেরকে আপনারা খবর দেবেন, আমরা এসে আমরা সেই প্রাণীটাকে আমরা উদ্ধার করে নিয়ে যাব।
এই সকালে শোনা যাচ্ছিল যারা ধরেছে যে তারা পুলিশ প্রশাসনের দিক থেকে একটু ভয় খাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না দেখুন, তারা তো আর শিকার করেনি, তা প্রাণীটাকে তারা উদ্ধার করছে, এতে প্রশাসনকে ভয় ভয়ের কোনো কারণ নেই। তখন প্রশাসন এসে যখন দেখবে যে তারা উদ্ধার করছে, মানে খাবার জন্য না, তারা পশুটাকে উদ্ধার করছে, যেহেতু পশুটা আটক হয়ে গেছে, উদ্ধার করে তারা বন দপ্তরের হাতেই তুলে দিচ্ছে। এখানে কোনো ভয়ের কিছু নাই। আপনারা গ্রামবাসীরাও তাই করবেন। কখনো কোনো ওয়াইল্ড লাইফ অ্যানিম্যালকে যদি দেখেন যে সে সংকটজনক অবস্থায় আছে, আপনারা যদি উদ্ধার করতে না পারেন, আপনারা দূর থেকে অত্যন্ত তাকে দেখভাল করুন, বন দপ্তরকে খবর দিন, বন দপ্তর এসে সেই প্রাণীটাকে উদ্ধার করে নিয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়।
আমার নাম হারাধন বৈরাগী, আমি বর্ধমান বন দপ্তরের কর্মচারী।
কটা আর ময়ূর রেস্কিউ করলেন?
আজকে একটাই ময়ূর রেস্কিউ হয়েছে।
এই কি ময়ূর না ময়ূরী?
না, এটা ময়ূরী।